আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো দর্শক, আজকে কিন্তু চমৎকার মা বোনদের জন্য রান্না বান্নার জন্য বিভিন্ন ধরনের কুকিং পটের যে কালেকশনগুলো রয়েছে এগুলো দেখাবো। তো আজকে কিন্তু চমৎকার একটি নতুন কালেকশন কিন্তু চলে আসছে, এটাও থাকবে। তো এই জন্য আমরা আছি শাকিল কুকারে, যে আমাদের সাথে আছে শাকিল ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইয়া ভালো, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো নতুন কিছু আনছেন মনে হয়?
ভাই আজকে বাংলাদেশে যে ভাইরাল যে স্টেনলেস স্টিলে তিনশো চার গ্রেডের যে কুকিং পট, হাঁড়ি পট, ফ্রাই প্যান, কড়াই আসছে, এগুলো নিয়ে আসছে, যেটা ফুড গ্রেড, স্বাস্থ্যের জন্য ভালো, অল্প তেলে অনেক সুন্দর রান্না বাড়ি করতে পারবেন।
হুম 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 আচ্ছা চমৎকার। আচ্ছা হুম আচ্ছা আচ্ছা,
হানিকম পেট ডিজাইন করা, হ্যাঁ হ্যামার ডিজাইন করা, যেটা খুব দ্রুত রান্না হবে, পৃথিবীর সব ধরনের চুলা ইউজ করতে পারবেন, আজীবন ইউজ করার মতো ভাইয়া।
সব ধরনের চুলা চলবে। ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আজকে আসলে কিন্তু আমি অনেকগুলো প্রোডাক্ট দেখাবো এক এক করে।
আর সব ধরনের খুন্তি বা এগুলো তো ইউজ করতে পারবো।
আজকে দেখেন এই পিতলের কালার গুলো আছে আমাদের কাছে, পিতলের যে কালার করাগুলো, কড়াইগুলো হানিকম ডিজাইন করা, হ্যামার ডিজাইন করা যেটাকে বলে, এটাও থাকবে।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো থাকবে। আচ্ছা আচ্ছা,
পাশাপাশি পিতলের এই ক্যাসারোল মাল্টিপ্যান সসপ্যান যে এটাও থাকবে আমাদের কাছে।
এই যে নতুন দেখেন আসছে, যেটা মূল কালেকশন আজকে স্টেনলেস স্টিল।
বাইরে হলো পিতলের, ভিতরে স্টেনলেস স্টিলের, তিনশো চার গ্রেডের স্টিল।
টেকসই কিরকম হবে এগুলো?
বা এটা আজীবন লাইফ গ্যারান্টি, বিশ বছর রিপ্লেস গ্যারান্টি থাকবে এটা।
বিশ বছর শুধু রিপ্লেসের গ্যারান্টি।
হ্যাঁ, ফুটা ফাটা হলে ফেরত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
আজকে এখানে দেখেন চাইনিজ কড়াই রাখছি, এমনি হানিকম প্যাড করা কড়াই ডিজাইনটা আছে, ঠিক আছে।
চাইনিজ কড়াই আছে, ফ্রাই প্যান আছে, কড়াই আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা
আচ্ছা, তো আমি আজকে ফ্রাই প্যানটা দিয়ে শুরু করি।
আচ্ছা, ফ্রাই প্যান দিয়ে শুরু করবো, নতুনটা দিয়ে শুরু করি নাকি?
এটা দেখেন, হ্যাঁ এটার মধ্যে দুইটা ধরনের কালার হয়।
নতুনটা দিয়ে শুরু করি শাকিল ভাই।
হ্যাঁ জি, নতুনটা আছে, ঠিক আছে।
হ্যাঁ, নতুন যে সেটটা আসছে দর্শকদের, এটা দিয়ে শুরু করবো আজকে।
এই যে নতুন দেখেন, এটা দেখেন, এটা টোটাল পাঁচটা সাইজের হয়, চব্বিশ সেন্টিমিটার, ছাব্বিশ সেন্টিমিটার, আঠাইশ, তিরিশ, বত্রিশ সেন্টিমিটার।
হ্যাঁ এটা আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো সব ধরনের চুলা চলবে।
এখানে আমরা তিনটা ডিসপ্লে করছি। এটা মাংস ভুনা করলে দেড় থেকে দুই কেজি, পোলাও পাকালে এক কেজি হবে এটা।
আচ্ছা আচ্ছা জি
এটা পিতলের বাইরের স্টিলের রিপিট, আজীবন ইউজ করবেন। এটা একটা সসপ্যানে বলতে পারেন, কড়াই বলতে পারেন, মাল্টিপ্যানে বলতে পারেন, টেবিলে রান্না করার সার্ভ করতে পারবেন, কারণ এটা পিতলের কিন্তু এটা
আচ্ছা আচ্ছা আচ্ছা, সার্ভও করতে পারবেন। দেখেন আলাদা সার্ভের জন্য কোনো কিছু দরকার হবে না, এটাতে রান্না করবেন, এটাতে সার্ভ করবেন। তবে কথা হচ্ছে যে এটা কি সব ধরনের চুলা ইউজ করতে পারবো?
পৃথিবী সব চুলা, ইলেকট্রিক, ইন্ডাকশন, ইনফ্রারেড, গ্যাস, লাকড়ি সব ধরনের।
সব ধরনের চুলা স্টেনলেস স্টিলের মধ্যে।
এটা স্টেনলেস স্টিলের ভাই, আজীবন বললাম তো এক কথা, আজীবন তিনশো চার গ্রেড স্টিল।
হুম স্টিলের। ওকে, তো পাঁচটা সাইজের হবে এটা।
তো ভাই এখানে আমি এক এক করে দাম বলে দিই। এটা হলো চব্বিশ সেন্টিমিটার, এটা যারা নিবে একদম অফার দাম মাত্র চার হাজার পাঁচশো।
চব্বিশ সেন্টিমিটার চার হাজার পাঁচশো টাকা, চব্বিশ সেন্টিমিটার।
তারপর হলো ছাব্বিশ সেন্টিমিটার
ছাব্বিশ সেন্টিমিটার
পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা, ছাব্বিশ সেন্টিমিটার।
প্রত্যেকটা সেন্টিমিটার মাপ এটা আড়াই কেজি, এই পাশ থেকে এই পাশ ছাব্বিশ সেন্টিমিটার, আর ডিপ আছে ধরেন সাড়ে চার ইঞ্চি পাঁচ ইঞ্চির মতো।
মাংস রান্নলে কতটুকু হবে এটা? আচ্ছা আচ্ছা, সাড়ে চার। আচ্ছা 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 আচ্ছা, আড়াই কেজি মাংস রান্না করা যাবে পিতলের।
পৃথিবীর সব ধরনের চুলা ইউজ করতে পারবেন। হ্যাঁ, এটা বাইরেরটা পিতল, ভিতরে স্টিল,
বাইরের ডিজাইনটা একটু দেখাই দর্শক বন্ধু, দেখেন এটা তো উঠে যাওয়ার বা ফেটে যাওয়ার ই করার সম্ভাবনা সম্ভাবনা নেই।
কিচ্ছু হবে না, যুগ যুগ ইউজ করতে পারবেন।
ওকে
এটা দাম হলো ছাব্বিশ পাঁচ হাজার। পরে হলো আঠাইশ, আঠাশ সেন্টিমিটার
আচ্ছা, ছাব্বিশ সেন্টিমিটার পাঁচ হাজার টাকা। আচ্ছা, এরপর হচ্ছে আঠাশ সেন্টিমিটার। দেখেন চাইলে সেট হিসেবে নিতে পারেন, সিঙ্গেল সিঙ্গেলও নিতে পারেন।
সাড়ে পাঁচ হাজার টাকা। হ্যাঁ, সিঙ্গেল সিঙ্গেল এক পিস করে নিতে পারবেন। এই দামটা বলতেছি, এটা একদম হলো পাঁচ হাজার পাঁচশো টাকা, আঠাশ সেন্টিমিটার।
হুম, পাঁচ হাজার পাঁচশো টাকা।
তারপর এটা ছয় হাজার টাকা হলো তিরিশ সেন্টিমিটার, সাত হাজার টাকা হলো আপনার, সরি সাড়ে ছয় হাজার টাকা হলো বত্রিশ সেন্টিমিটার।
আচ্ছা হ্যাঁ, বত্রিশ সেন্টিমিটার।
এটার মধ্যে কিন্তু ভাই এই পিতল কালারও আছে, আবার এই স্টিল কালারটাও আছে।
আচ্ছা, এরকম স্টিলের স্টিলের মধ্যে হবে, এরকম স্টিল হবে, হ্যামার পিটানো হবে।
স্টিল কালার বাইরেরটা এরকম স্টিল কালারও হবে, হাই ডিজাইন দুইটা, হ্যাঁ দুইটা কালারই হবে, দাম একই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা ভাইয়া, এটা গেল একটা। তারপর দেখেন এখানে দেখেন আমি কড়াইটাই দেখাই, পিতলের কড়াইটা।
হুম, পিতলের কড়াই দেখেন, এক্সক্লুসিভ কালেকশন।
এটা দেখেন চারটা সাইজের, নয়শো, এক হাজার, এগারোশো, বারোশো।
আচ্ছা আচ্ছা, পিতলের চারটা সাইজের।
এটা চারটা সাইজের, বাইশ সেন্টিমিটার, চব্বিশ, ছাব্বিশ, আঠাইশ।
আচ্ছা আচ্ছা,
যারা সেট নেবেন পাঁচশো টাকা ডিসকাউন্ট পাবেন।
বাইশ সেন্টিমিটার কত বললেন?
নয়শো টাকা, এক হাজার টাকা, এগারোশো টাকা, বারোশো টাকা।
নয়শো। তারপরেরটা এক হাজার টাকা, এগারোশো টাকা, বারোশো টাকা। যার যেটা লাগে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
এটা কড়াই, আপনি মাছ মাংস তরকারি যা যা রান্না করতে চান সবই করতে পারবেন।
এটা হানিকম না?
এটা হানিকম, এটা স্টিল কালার আছে, পিতল কালার দুইটাই আছে।
এটা পিটারও ডিজাইন, দুইটাই আছে।
এই পিতলেরটা স্টিল কালারও হবে, দাম একই।
আচ্ছা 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 আচ্ছা,
যারা চারটে একসাথে নেবেন পাঁচশো ডিসকাউন্ট, গাড়ি ভাড়া সেট নিলে পাঁচশো কম এইটা ভাইয়া।
গাড়ি ভাড়া ফ্রি। ওকে, আচ্ছা ঠিক আছে।
তারপর দেখেন এখানে দেখেন কড়াই, ফ্রাই প্যান, এটা কিন্তু এখানে দেখেন ডিজাইন করা তিনশো চার গেট।
কড়াই, ফ্রাই প্যান, হুম, রিং ডিজাইন করা আছে, কোয়ালিটি জার্মানি কোয়ালিটি, কোনো সমস্যা নেই।
এটা হলো জার্মানি একটা কোয়ালিটি, এটা জার্মান লেখা আছে, আজীবন ইউজ করবেন, বিশ বছর রিপ্লেস গ্যারান্টি। ভিতরটা দেখেন হানিকম ডিজাইন করা আছে, যেটা হলো আপনার অল্প তেলে খুব দ্রুত রান্না করতে হবে, নষ্ট হবে না।
হুম, দ্রুত রান্না হবে। আচ্ছা আচ্ছা,
অনেকে বলে এটা কি কালো ননস্টিক না, ননস্টিক এটা ফুড গ্রেড,
ফুড গ্রেড, ওকে।
নষ্ট হওয়ার কিচ্ছু না, যুগ যুগ ইউজ করবেন। এটা তিনশো চার গ্রেড স্টিলের দিয়ে তৈরি হয় এটা ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব ধরনের চুলা দিয়ে রান্না করতে পারবেন।
এটা হলো বাইশ সেন্টিমিটার, এটা নিচে দেখেন প্লাস্টিক দেওয়া আছে, তার ধরতে আরাম, গরম হবে না হাতটা।
প্লাস্টিক, আচ্ছা, গরম হবে না।
আবার এই জিনিসটা বাদ দেওয়া আছে, আর এই জিনিসটা স্টিল, এটা যেমন কালো পুরাটা স্টিল কালারও আছে, ভিতরটা এরকম হবে, দুই রকম হয়, বাইরেটা স্টিলের হয় আর ভিতরটা কালো হয়।
আচ্ছা, এরকম হবে, কালো হবে, ভিতরটাও কালো।
আর এটা যেমন বাইরেটাও কালো ভিতরটাও কালো, এটাই বেশি চলে রানিং এখন। তো এটা আমরা দুইটাই আছে, দুইটা একই প্রাইস, মানে কালো স্টিলেরটাও আছে, কালারিংটাও আছে।
আচ্ছা, দুইটা সাইজের হবে এটা। হুম, কালারিংটা হবে।
তো আমরা এটার দামটা বলে দিই, এটা কিন্তু একদম বাইরের জার্মানি কোম্পানি।
হ্যাঁ, এটা সাইজ তো মনে হয় তিনটা ভাই, এই যে তিনটা, তিনটা সাইজ, দুইটা, হ্যাঁ তিনটা সাইজ।
হ্যাঁ তিনটা, চব্বিশ, ছাব্বিশ, আঠাশ। এটা আমাদের কাছে একদম পড়বে পঁচিশশো টাকা, সাতাইশশো টাকা আর উনত্রিশশো টাকা হলো সবচেয়ে বড়।
চব্বিশ সেন্টিমিটার পঁচিশশো টাকা, ছাব্বিশ সেন্টিমিটার,
সাতাশশো টাকা ছাব্বিশ, উনত্রিশশো টাকা আঠাশ সেন্টিমিটার।
আচ্ছা ছাব্বিশ সেন্টিমিটার, আঠাইশ, আঠাইশ সেন্টিমিটার।
এটা আপনার যে কালারটা নেন একই দাম।
আচ্ছা, ডিপ ফ্রাই প্যান, আবার এগুলার মধ্যে কড়াইও আছে যদি আপনারা নিতে চান, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ কড়াই নিতে পারবেন আপনি। এই দেখেন এটা মাল্টিপ্যানও আছে, এটা দেখেন মাল্টিপ্যান দুইটা সাইজের আছে।
হুম, আচ্ছা মাল্টি প্যানও আছে, দেখেন এটার মধ্যে মাল্টি প্যানও আছে দুইটা সাইজের।
এটা ছাব্বিশ সেন্টিমিটার, আঠাশ সেন্টিমিটার। তো এটার দাম হলো আমাদের পঁচিশশো, এটা হলো আপনার সাতাইশশো টাকা দাম।
আচ্ছা, এটা হচ্ছে ছাব্বিশ, এটা সাতাশশো, এটা হচ্ছে পঁচিশশো।
এটা অনেক হেভি কিন্তু, অনেক আজীবন তিনশো চার গ্রেডের।
হুম, মানে আজীবন ইউজ করা যাবে, যোগ যোগ ইউজ করতে পারবেন।
জি, এটা চব্বিশ আর হলো ছাব্বিশ, এটা হলো চব্বিশ আর এটা হলো ছাব্বিশ, পঁচিশশো আর আঠাইশশো টাকা দাম।
ছাব্বিশ সেন্টিমিটার, ওকে, ছাব্বিশ। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তারপরে দেখেন এখানে দেখেন কড়াই আছে এটার মধ্যে,
এই যে এগুলার মধ্যে কড়াইও আছে যেটা বলতেছিলাম।
ঠিক আছে, এটার মধ্যে কড়াই আছে। তো এই কড়াইটা হলো আপনার দুইটা সাইজ, আঠাশ সেন্টিমিটার আর তিরিশ সেন্টিমিটার হয়।
হুম, আচ্ছা আচ্ছা,
এটা হলো আপনার চব্বিশশো টাকা আর ছাব্বিশশো টাকা দাম।
এটা ঢাকনা হবে না?
এটা স্টিল কালার না, ডাক্তার ছাড়া এটা।
না, ঢাকনা ছাড়া, ঢাকনা সহ আছে তিনটা সাইজের এর মধ্যে দেখেন, অনেক সুন্দর।
এই যেখানে দেখেন ডাক্তার সহটা দেখছেন কত সুন্দর, আজীবন একশো বছর বাইচে থাকলে এক বছর।
এটা মাংস রান্না করলে কতটুকু রান্না করা যাবে ভাইয়া?
এটা চার কেজি, চার পাঁচ ছয় তিনটা সাইজের আছে।
চার কেজি। আমরা যদি চাই একটু বিরিয়ানি টিরিয়ানি রান্না করব,
বা এক কেজি পোলাও, এক কেজি দুই কেজি মাংস এর মধ্যে করতে পারবেন ভাই।
এগুলো করা যাবে, বিরিয়ানি করা যাবে।
এগুলো প্রোডাক্ট কিন্তু সবই চায়না, জার্মানি কোম্পানি, চায়নার তৈরি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোম্পানি হচ্ছে জার্মানি।
এটা হলো আমাদের কাছে সেন্টিমিটারের মাপটা দেখেন এখানে লেখা আছে, এখানে দেখেন লেখা আছে তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, তিনটা সাইজের।
হুম, আচ্ছা আচ্ছা, তিরিশ সেন্টিমিটার সাইজের, তিনটা সাইজের হয়,
তো এটা আমাদের কাছে দাম হলো আমাদের কাছে হলো ভাইয়া এটা দাম পড়বে আটত্রিশশো টাকা একদম।
তিরিশ সেন্টিমিটার।
হানিকম ডাকনা সহ কড়াই, যেটা হলো জার্মানি।
আচ্ছা আচ্ছা, তিরিশ সেন্টিমিটার যেটা আছে এটা হচ্ছে আটত্রিশশো টাকা।
লেখা আছে, জার্মানি কড়াই বলে, হানিকম্পের ডিজাইন করা দেওয়া আছে ব্ল্যাক কালারের।
ওকে,
তো স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে দিতে পারেন। এটা হলো তিরিশ সেন্টিমিটার আটত্রিশশো, পরে হলো বত্রিশ সেন্টিমিটার হলো চার হাজার।
তিরিশ সেন্টিমিটার আটত্রিশশো টাকা। বত্রিশ সেন্টিমিটার হচ্ছে চার হাজার টাকা, পাঁচ কেজি।
এটা মাংস পাকালে পাঁচ থেকে সাড়ে পাঁচ কেজি, পোলাও পাকালে দুই কেজি আড়াই কেজি, একদম চার হাজার,
আচ্ছা, পোলাও পাকানো যাবে, মানে মাল্টিপারপাস সকল ধরনের রান্না বান্না করতে পারবেন এটাতে, কোনো সমস্যা নেই।
একদম একদম চার হাজার।
ওকে, চার হাজার টাকা।
এটা হলো সবচেয়ে বড়টা।
আচ্ছা, বত্রিশ সেন্টিমিটার, এটা হচ্ছে চৌত্রিশ সেন্টিমিটার সবচেয়ে বড়টা।
জি, এটা দাম পড়বে আপনার চার হাজার দুইশো।
মাংস হলে কতটুকু হবে এটা?
এটা ছয় থেকে সাত কেজি।
ওকে ওকে ডান।
এটা চাইনিজ কড়াই যেটাকে বলে, এরকম বাংলা কড়াইয়ের কাজ করতে পারবেন, টেবিলে সার্ভ করতে পারবেন, সবই কাজই করতে পারবেন, একটা দিয়েই অনেক পারপাস ইউজ করতে পারবেন।
আচ্ছা,
বা এখানে দেখেন একটা মাল রাখছি, এটা দেখেন ছোট সাইজের স্টিল, নিচে স্টিল, বাইরে স্টিল ভিতরে স্টিল, হাতলটা অনেক মোটা, ধরতে আরাম।
হুম, ভিতরে স্টিল।
এটা আপনার সিঙ্গেল নিতে পারবেন, সিঙ্গেল নিলে পরে ছয়শো, সাতশো, আটশো, নয়শো, এক হাজার, এগারোশো।
আচ্ছা, সিঙ্গেল। আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা
এটা সাইজ হলো বিশ সেন্টিমিটার, বাইশ সেন্টিমিটার, চব্বিশ সেন্টিমিটার, ছাব্বিশ সেন্টিমিটার, আঠাশ সেন্টিমিটার, তিরিশ সেন্টিমিটার, ছয়টা সাইজের হবে।
আচ্ছা আচ্ছা, তিরিশ সেন্টিমিটার। আচ্ছা আচ্ছা, এই ধরনের এগুলো তো সব ধরনের চুলা দেওয়া যাবে।
হ্যাঁ, তো সব ধরনের চলে। এই সেটটা যারা কিনবে ভাই, ছয় পিসের সেট এটা, এটা সারা নিবে, এটা দাম আসবে আরো এক হাজার ডিসকাউন্ট পুরো সেট নিলে, পুরো একটা সেট নিলে এক হাজার টাকা আরো কম।
সিক্স পিসের সেট। আচ্ছা আচ্ছা, ডিসকাউন্ট। আচ্ছা, বড়টার দাম কত বলছিলেন?
ছয়শো, সাতশো, আটশো, নয়শো, এক হাজার, এগারোশো, বিশ, বাইশ, চব্বিশ, ছাব্বিশ, আঠাশ, তিরিশ।
মানে একশো করে বাড়বে। ওকে ওকে ওকে,
এই পুরো সেটটা যারা একসাথে নেবেন দামটা হিসাব করে যা আসবে তার চেয়ে এক হাজার কম।
এক হাজার কম হবে।
আর এই সেটটা নিলে গাড়ি ভাড়া ফ্রি।
ওকে ওকে ওকে,
এগুলো কিন্তু ভাই ডিসকাউন্ট দেওয়ার কারণটা কি ভাই, যারা ছয়টা একসাথে নিবে তারা চায় যে একটু কম হইলে একশো টাকা পঞ্চাশ টাকা পুরো সেট দিয়ে একটু কম পাই। এটা কিন্তু রান্নার পর টেবিলে সার্ভও করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে অনেকে লাগে, সকল ধরনের সাইজগুলো কিন্তু লাগে, ঠিক আছে?
হ্যাঁ,
যেমন ছোট অল্প রান্না করার জন্য লাগে, ঠিক আছে,
অনেক আছে যে ভাই বোন আছে, দুইটা আমি নিলাম, দুইটা আরেকজন, একটা সেট কিনলে এক হাজার কমও পাইলাম, গাড়ি ভাড়াটা ফ্রি পাচ্ছি।
মিলে জিলে নিয়ে নিলাম। আচ্ছা আচ্ছা আচ্ছা,
একদম ছয়শো, সাতশো, আটশো, নয়শো, এক হাজার, এগারোশো, এক পিস করে সিঙ্গেল কিনলে এই দাম।
এগারোশো। আচ্ছা আচ্ছা আচ্ছা
বিশ সেন্টিমিটার থেকে শুরু, দুই centimetre difference size.
আচ্ছা আচ্ছা,
টেবিলে সার্ভ করতে পারবেন, মাছ, ভুসা, রুটি টুটি সবকিছু বাজে বাজি করতে পারবেন
সবকিছু করা যাবে। আচ্ছা আচ্ছা, সার্ভের জন্য সবচেয়ে বেটার কিন্তু এটা, ঠিক আছে?
ভাই। এখানে দেখেন আমাদের বাংলা টাইপের যে কড়াইগুলো, যেটা চাইনিজ কড়াই, এখন কিন্তু বাসা বাড়িতে বাচ্চাদের জন্য সবাই ফ্রেশ খাবার খাওয়াইতে চায়, নিজেরাই অনলাইন ইউটিউব দেখে নিজেরাই রান্নাবাড়ি করতে পারে, তাদের জন্য এগুলো ছাব্বিশ, আঠাশ, তিরিশ, বত্রিশ।
হুম, চাইনিজ কড়াই অবশ্যই। হুম,
আমি এক এক করে প্রাইস বলে দিই।
মানে সব সাইজেরই কিন্তু আছে।
এটা ধরেন সর্বনিম্ন, এটাতে যদি আমরা রাইস করি তাহলে সর্বনিম্ন তিনশো গ্রাম চালে রাইস করতে পারবো।
আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা দুই সেন্টিমিটার বাড়বে আর একশো গ্রাম করে পরিমাণ, দেড়শো গ্রাম করে বাড়বে এরকম।
হুম, আচ্ছা আচ্ছা, বাড়বে। আচ্ছা, ছাব্বিশ থেকে শুরু।
হ্যাঁ
তো চাইনিজ কড়াই ছাব্বিশ সিএম থেকে শুরু এগুলো না?
হ্যাঁ, ছাব্বিশ সেন্টিমিটার একটা করে রিপিট থাকে।
আচ্ছা, এটার প্রাইস কত হবে?
এটা তিনশো চার গেট, বিশ বছর গ্যারান্টি, পৃথিবীর সব চুলা ইউজ করতে পারবেন, পুরা টুরা লাগা সহজে ভয় নাই।
একটা করে রিপিট থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, খাবার পুরো লাগার সম্ভাবনা নেই।
হ্যাঁ ঠিক আছে। তো এটা কিন্তু ভাই বাসা বাড়ির জন্য একটা স্ট্যান্ডার্ড সাইজ, মানে তিনশো গ্রাম চাউলের রাইস করতে পারবেন, মাংস করলে দেড় কেজি করতে পারবেন।
হ্যাঁ অবশ্যই। হুম, মানে এই মাপটা আর কি, মাপটা বোঝানোর জন্য আমরা বলতেছি।
হ্যাঁ, তো এটা যারা নেবেন আমাদের একদম ফিক্সড প্রাইস ছাব্বিশ সেন্টিমিটার, স্ক্রিনশট দিয়ে দেবেন, এই ছাব্বিশ সেন্টিমিটার লেখা থাকবে, তো আপনি স্কেল দিয়ে মাপ পেয়ে দেখতে পারবেন।
হুম হুম। আচ্ছা আচ্ছা,
একদম আমাদের সাড়ে আটশো টাকা, এটা ছাব্বিশ।
আটশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
সাড়ে নয়শো টাকা হলো আঠাইশ।
আঠাশ সিএম। ওকে।
তারপরে হলো আপনার তিরিশ সেন্টিমিটার,
আচ্ছা, এরপরে হচ্ছে তিরিশ সেন্টিমিটার, তিরিশ সেন্টিমিটার এক হাজার পঞ্চাশ টাকা।
তিরিশ সেন্টিমিটার এটা হলো আপনার এক হাজার পঞ্চাশ টাকা। তারপরে হলো বত্রিশ সেন্টিমিটার, তারপর হলো চৌত্রিশ সেন্টিমিটার, এটা হলো চৌত্রিশ, বত্রিশটা হলো আপনার এগারোশো পঞ্চাশ, এটা বারোশো পঞ্চাশ, চৌত্রিশ সেন্টিমিটার।
হুম। আচ্ছা, বারোশো পঞ্চাশ টাকা, চৌত্রিশ সেন্টিমিটার।
তিরিশ সেন্টিমিটার থেকে যখন যাবে তখন এগুলা আরো মোটা হবে, ভারী হবে, হেভি হবে।
হুম, মানে রিপিট গুলা ডাবল করে আসবে।
এই রিপিটার দুইটা হবে, আবার একটা পাতলাও আছে। আমরা কিন্তু কারণ যত বড় হয় একটু সবাই আর হেভি চাই, যাতে না পরে খাবারটা লাস্টিং করে ভালো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, যাতে একটু মজবুত হয়, কারণ ওয়েটটা বেড়ে যাবে খাবারের।
আমরা একটা স্যাম্পল রাখছি, আমরা দেখাবো, স্যাম্পলটা রাখছি, সিঙ্গেল হয়।
হুম।
তো তেরোশো পঞ্চাশ টাকা, এটা ডাবল রিপিট।
আচ্ছা, এটা হচ্ছে চৌত্রিশ সেন্টিমিটার, এটার প্রাইস কত? তেরোশো পঞ্চাশ টাকা। তারপরটা ডাবল রিপিট এগুলো ছত্রিশ সেন্টিমিটার, এটার প্রাইস কত?
তারপর ছত্রিশ সেন্টিমিটার চোদ্দোশো পঞ্চাশ, পরে আটত্রিশ সেন্টিমিটার পনেরোশো পঞ্চাশ, পরে হলো চল্লিশ সেন্টিমিটার ষোলোশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ। আটত্রিশ সেন্টিমিটার, এটা পনেরোশো পঞ্চাশ, আটত্রিশ সেন্টিমিটার। আচ্ছা, এরপরে চল্লিশ সেন্টিমিটার হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা, এটা ডাবল রিপিট।
এই যে এটা ডাবল রিপিটার, আর এটা কিন্তু সিঙ্গেল রিপিট।
আচ্ছা, এটা যে এই যে বলতেছিলাম যেটা দেখেন, এটা হচ্ছে সিঙ্গেল রিপিট।
এই দেখেন, এটা হলো একটু হালকা, দেখেন এখন এদিক দিয়ে বেঁকা বেঁকা বেঁকা, এটা একদম নরম টাইপের।
আচ্ছা আচ্ছা, এটা পাতলাটা।
এই দেখেন চল্লিশ সেন্টিমিটার লেখা আছে।
হুম, চল্লিশ সিএম।
হ্যাঁ, আবার এটা দেখেন চাপ দিলে বেঁকবে না, কারণ এটা মোড়া ভারী মালটা, যা কারণ যত বড় হয় সবাই একটু হেভিটা চায়।
ওকে। আচ্ছা, এটা একটু স্টিলটা একটু মোটা, থিকনেসটা মোটা।
হ্যাঁ হ্যাঁ হেভিটা চায়, তো এটা খেয়াল করে রাখবেন, দুই একশো কমের জন্য একটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে। হুম, অবশ্যই অবশ্যই রিপিট গুলো দেখে নেবেন।
তারপরে এখানে আছে দেখেন, এটা আছে তেতাল্লিশ সেন্টিমিটার,
আচ্ছা, তেতাল্লিশ সিএম।
এটা হলো আপনার দুই হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপরে আছে তেতাল্লিশ, পরে আছে আমাদের কাছে পঁয়তাল্লিশ, দুইশো টাকা আরো পারবে, এগুলো আরো দুইশো করে পারবে।
সবচেয়ে আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এত বড় বড় আছে,
পঁয়তাল্লিশে পরে আছে আটচল্লিশ, আরো দুইশো তেইশশো পঞ্চাশ, পঁচিশশো পঞ্চাশ। পরে এটা আছে পঞ্চাশ সেন্টিমিটার, এটা যত বড় হয় এটা মোটা হয় এত ভারী হয়।
দুশো করে পারবে। হুম, এটা হচ্ছে পঞ্চাশ সেন্টিমিটার, দেখেন কমার্শিয়াল বা বড় ধরনের কাজের জন্য সাতাইশশো পঞ্চাশ টাকা।
এটা দাম হলো আমাদের কাছে হলো আপনার সাতাশশো পঞ্চাশ। তারপর পঞ্চান্ন আছে তিন হাজার পঞ্চাশ, পরে ষাট আছে চৌত্রিশশো পঞ্চাশ টাকা।
হুম, ষাট সিএমও আছে।
এত বড় একটা আস্ত গরু ঢুকানোর মতো সাইজ আছে।
ওরে বাপরে। তবে তো খেয়াল করে দেখে নেবেন দর্শক বন্ধু, দুইশো একশো টাকার জন্য রিপিট গুলো খেয়াল করবেন, ঠিক আছে?
আসলে এগুলো অনেক আছে।
রিপিটটা ডাবল রিপিট কিনা, ঠিক আছে? এক একটা ইয়েতে ডাবল করে রিপিট থাকে, দেখেন এরকম চলে।
আর এগুলো কিন্তু চাইনিজ রেস্টুরেন্টে কিন্তু চলে বেশি, এগুলা বড়গুলা, কারণ এগুলো সারাদিনে ফ্রাইড রাইস করে, বিভিন্ন রকম কাজ করে, তেলের কাজ করে, গরমের কাজ করে, সব কাজ ইউজ করতে পারবে।
হুম, আচ্ছা ঠিক আছে। তারপরে যে
আচ্ছা, তারপরে হলো উইক প্যাড, যেটা হলো হাতলওয়ালা, হানিকম প্যাড ডিজাইন করা আছে, পিছনে স্টিল, এটা আছে চৌত্রিশ।
ওপেন, হুম, চৌত্রিশ সিএম,
এটা যে রাইস টাইস মারার জন্য, এটা কিন্তু ডাকনা হয় না, এটা লম্বা হাতলওয়ালা, সেবেরা যেটা করে এটা।
ও যে চাইনিজ শেফেরা যে রান্না বান্না করে ঝেঁকে ঝেঁকে,
তো এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন পঁচিশশো টাকা, চৌত্রিশ চৌত্রিশ সেন্টিমিটার লম্বা হাতলের।
পঁচিশশো টাকা। চৌত্রিশ সিএম পঁচিশশো টাকা।
এটার মধ্যে কিন্তু আমাদের স্টিল কালারটাও আছে, স্টিলও স্যাম্পল রাখছি, সব সাইজের আছে।
আচ্ছা, ইস্ট, এই যে স্টিলেরটা এরকম হবে
স্টিলও কিন্তু ছাব্বিশ সেন্টিমিটার থেকে শুরু করে চল্লিশ সেন্টিমিটার হয়।
চল্লিশ সেন্টিমিটার পর্যন্ত এই সাইজের মানে গুলো আছে।
আর এটা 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 দেখেন ছত্রিশ সেন্টিমিটার, এটা দুইটা সাইজ এই ডিজাইনের।
ছত্রিশ সিএম এটা। হুম,
এটা কিন্তু তেল লাগবে না, খুবই তেল কম লাগবে এটা।
মানে অল্প তেলে রান্না বান্না হবে।
হ্যাঁ, এটা হলো ছত্রিশ সেন্টিমিটার, ঠিক আছে।
আচ্ছা,
তো এটা আমাদের কাছে দাম হলো আপনার, এটা দাম হলো আমাদের কাছে হলো একদম বলে দিচ্ছি আপনাকে পঁচিশশো, আর এটা দাম হলো একদম হলো সাতাশশো টাকা।
সাতাইশশো টাকা ছত্রিশ সেন্টিমিটার।
ছত্রিশ সেন্টিমিটার।
ওকে।
তারপর দেখেন আমাদের কাছে এই যে এইগুলা দেখাই,
আচ্ছা, এগুলা যেগুলো চাচ্ছিলেন ওই যে হানিকম ছাড়া যেগুলা স্টিলের মধ্যে।
এটার মধ্যে স্টিলের হাতল দেখেন, এটার মধ্যে আবার কাঠের হাতলও আছে, দুইটা হাতলই দাম একই, কাঠও আছে স্টিলও হাতল আছে।
আচ্ছা, কাঠের হাতল আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, স্টিলও আছে।
এগুলা কিন্তু দেন ফ্রাইড রাইস করার জন্য ভালো।
মানে আমরা তো স্টিল দেখাচ্ছেন, যদি কেউ কাঠেরটা চাই দিতে পারবেন?
নেন একই দাম তো, দাম তো একই, হ্যাঁ আছে অ্যাভেলেবেল।
দেওয়া তো যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, অ্যাভেলেবেল আছে, পাবেন।
তো এটা আমি দামটা বলে দিই, এটার দাম হলো ছাব্বিশ সেন্টিমিটার, এটা হলো আঠাশ সেন্টিমিটার।
আচ্ছা, এটা কত? হুম,
আমি সেন্টিমিটার নামটা বলবো আর দামটা বলে দেবো।
আচ্ছা আচ্ছা,
ছাব্বিশ সেন্টিমিটার দাম হলো আমাদের কাছে, এটা হলো নয়শো টাকা, এক হাজার টাকা আঠাশ সেন্টিমিটার, তিরিশ সেন্টিমিটার এগারোশো, বারোশো হলো বত্রিশ, তেরোশো হলো চৌত্রিশ, পনেরোশো হলো ছত্রিশ, পরে হলো আপনার আটত্রিশ আছে হলো আঠারোশো টাকা, আটত্রিশ এবার চল্লিশ আছে বাইশশো টাকা।
নয়শো টাকা ছাব্বিশ সেন্টিমিটার, এক হাজার টাকা হচ্ছে আঠাইশ সেন্টিমিটার। হুম, আচ্ছা আচ্ছা, ছত্রিশ, আঠারোশো টাকা। যে সাইজগুলো বলতেছে প্রত্যেকটা সাইজ দেওয়া যাবে, আপনারা বলবেন যে কোন সাইজেরটা নিবেন।
প্রত্যেকটা সাইজ এরকম লম্বা হাতওয়ালা আছে। যত বড় হয় একটু দাম ডিফারেন্স বেশি হইলো কেন, ওটা একটু ভারী হবে, হেভি হবে, মোটা হবে, এই জন্য বাসা বাড়ির জন্য তিরিশ বত্রিশ চৌত্রিশ পর্যন্ত এনাফ।
হুম, থিকনেসটা মোটা হবে। আচ্ছা ঠিক আছে। তো দর্শক বন্ধু, আচ্ছা আচ্ছা,
এটা স্টিলের হাতলে কি আজীবন ইউজ করার, এটা কাঠের হাতল হয়, এটা এখানে গ্রুপ করে কাঠটা দোকান থেকে স্ক্রু লাগানো থাকে, খুলবে না, ধরতে আরাম।
হুম, আচ্ছা, খুলবে না,
তারপরে দেখা যায় অনেক আছে বলে অনেক সময় একসময় খুলতে পারে, এটার জন্য অনেক আছে স্টিলের পছন্দ করে।
এক সময় লুজ হয়ে যায় আর কি। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ শাকিল ভাইকেও চমৎকার কিছু কালেকশন দেখানোর জন্য মা বোনদের। তো আমরা এগুলো অনলাইনে কিভাবে নিব আর সরাসরি কোথায় পাবো?
ভাই অনলাইনে যদি কেউ নিতে চান, আমাদের দুইটা ঠিকানা, তিনটা ঠিকানা আছে। নিউ সুপার মার্কেটে একটা দোকান আছে শাকিল কুকারি, দোকান নাম্বার তিনশো বিরাশি শাকিল কুকারি, একদম মেন গলিতে নিচতলা।
যারা দেখে শুনে নিবে, এসে দেখে শুনে নিবে তাদের জন্য।
আরেকটা দোকান আমাদের একশো তেত্রিশ নাম্বার দোকান শাকিল কুকারি। এই যে এই নাম্বারগুলো ইমো হোয়াটসঅ্যাপ, এই মাঝখানের নাম্বারটা বিকাশ পার্সোনাল।
আচ্ছা আচ্ছা, হুম,
ঢাকা সিটির বাইরে যদি কেউ নেন একটা প্রোডাক্ট বা দশটা প্রোডাক্ট নিলে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স ছাড়া কোনো মাল দিই না।
ওকে, বুকিং মানি দিতে হবে অবশ্যই।
বুকিং মানি পাঁচশো বিকাশ করে অগ্রিম দিয়ে এই হোয়াটসঅ্যাপের ঠিকানা দিবেন, ঘরে পৌঁছাই দিব, প্রোডাক্টের ডেলিভারি হাতে পাবেন, টাকা দিবেন, ডেলিভারি চার্জটা আলাদা দিতে হবে।
আচ্ছা,
আরেকটা ঠিকানা আছে চুয়ান্ন নাম্বার দোকান নিচতলা, বিশ্বাস বিলাসের নিচতলা।
যেখানে আছি আমরা,
এখানে ওই যে দেখেন নাম্বারগুলো আছে, যে কোনো নাম্বারে আপনি যোগাযোগ করে অনলাইনে অর্ডার করতে পারবেন।
যেখানে থেকে ভিডিও করতেছি এই দোকানটা।
এটা ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার পিছনে নিচতলা শাকিল কুকারিজ, নিচতলা দ্বিতীয় স্তরের সিঁড়ির পিছনে।
আচ্ছা ঠিক আছে।
দোকান আইসেও কিনতে পারেন, অনলাইনে অর্ডার দিতে পারেন।
অথবা চিনতে অসুবিধা হলে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে, পোস্ট অফিস গেটের সামনে বা বিশ্বাস বিল্ডার্স মার্কেটের গেটের সামনে দাঁড়িয়ে যদি ফোন দেন, ভাইদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে এবং দেখে শুনে। এছাড়াও যে বিভিন্ন ধরনের কুকারির যে আইটেমগুলো রয়েছে কুকি কুকওয়্যারের, সেই আইটেমগুলো নিতে পারবেন। পাশাপাশি বেকিং এর যে আইটেমগুলো রয়েছে শাকিল ভাইয়ের কাছ থেকে আপনারা খুচরা পাইকারি যারা নিয়ে নিতে চাচ্ছেন তারা কিন্তু সেইভাবে নিতে পারবেন। তো শাকিল ভাই ধন্যবাদ। তবে দর্শক বন্ধুরা, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে অবশ্যই পাঠাবেন, হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে।